আসসালামু আলাইকুম, welcome to fear on black magic YouTube channel. আর একটি রক্তহিম করা ঘটনা শোনানোর জন্য আপনাদের সাথে আছি আমি শাহীন। Dear audience, আজকের ঘটনাটি আজ থেকে প্রায় 14 বছর আগে রাসেল ভাই যখন ভূত এফএম শুরু করছিল ঠিক সেই সময়কার। তো ঘটনাটি আমি সংগ্রহ করছি, যেহেতু ভিডিওতে ক্লিক করে ফেলাইছেন, আশা করি আজকে রক্তহিম করা কাহিনীটা শুনবেন। তাহলে অডিয়েন্স, ভয়ের জগতে আপনাকে স্বাগতম। তো আসুন আজকে আর কোনো কথা না বইলা আজকে রক্তহিম করা কাহিনীটা আপনাকে শোনাই। So let's enjoy. আমার।
আছে। সে আমাদের বাসটা থামাইতে বলতেছে। আমাদের ড্রাইভার বাসটা দাঁড় করায়। দাঁড় করানোর পর আমাকে বলে, দেখতো কি হয়েছে। তখন আমি গিয়ে জিজ্ঞেস করলাম, হ্যাঁ বলেন কি হয়েছে, কোথাও যাবেন? তখন সেই লোক দুইটা বলল, আমাদের সাথে একটা লাশ আছে, আমাদের একটু সামনের বাস স্টপ পর্যন্ত নামাই দিবা, খুবই ইমার্জেন্সি, রাত 11টা পার হয়ে গেছে, দেখছো একটা গাড়িও পাইতেছি না। তখনই সাথে সাথে আমি আমার ড্রাইভারকে বলি, বস একটা লাশ নিয়ে যাইতে হইব, যাবেন? ওনারা সামনের বাস স্টপে নেমে যাব। তখন আমার বাস ড্রাইভার বলে, আচ্ছা তুইলা নিয়ে আয়, একদম পিছনের দিকে নিয়ে যা। তো সেই লোক দুইটা সেই ডেড বডিটা ধইরা নিয়ে সাদা কাপড়ে মোড়ানো আছে। আমি বললাম লাশটা নিয়ে একদম পিছনের দিকে চলে যান। তো পিছনে সেই লোক দুইটা লাশটা নিয়ে একদম মাটিতে, সরি বাসের নিচে একদম রাখলো। রাখার পর সেই লোক দুইটা একদম পিছনের যে বেড থাকে না, আপনারা তো জানেন, সেই বেডে বসে রইলো। এখন লাশটা তাদের সামনে, তারা দুজন বসে আছে। তো আমরা মনের আনন্দে বা মনের গতিতে বাসটা নিয়ে টান দিছি। কিছুক্ষণ পরেই আমাদের বাসে যে দুই তিনজন লোক ছিল তারা একটা স্থানে নাইমা পড়লো। এখন বাসে শুধু আমরা দুইজন আর ওই দুইজন লোক, সাথে একটা লাশ। তো যাইতাছি, আমি তো বাস ড্রাইভারের সাথে বসে আছি, চালকের নজর তো একদম সামনে রাস্তার দিকে। হঠাৎ করে আমি যেন কোন খেয়ালে একটু পেছনের দিকে তাকাই, তাকানোর পর আমি দেখি সেই দুইটা লোক সেই লাশটার কাফনের কাপড় খুইলা তার হাত থেকে মাংস ছিঁড়া ছিঁড়া খাইতাছে। এইটা দেখার পর সেই দিকে তাকাই আমি একদম ফ্রিজ হয়ে যাই, আমি কি দেখতাছি। তখন সেই দুইজন লোকের থেকে একজন লোক তাদের মুখে আঙুল দিয়া বলে, চুপ, ওই দিকে ঘুর। এইটা বলার পর আমি ভয়ে ভয়ে সামনের দিকে তাকাই। তাকানোর পর চুপচাপ, পিছনে কেউ হইতেছে দেখার সময় নাই। সামনের বাসটা আসা পর্যন্ত শুধু একবারই আমি বলছি, ভাই সামনের বাসটা আইসা পড়ছে। ভয় তো মোটামুটি অনেকটা পাইছি আমি। তখন সেই লোক দুইটা সেই কাপড়টা নিয়া আমার সাম দিয়া তারা নাইমা গেতাছে আর আমাকে বলে, যা দেখছ কাউকে বলবা না। এটা বইলা সেই লোক দুইটা চইলা গেল, বাকি লাশের অংশটা সাথে নিয়া। আমার ড্রাইভার কিছু বুঝতে পারে নাই, আমি আর কাউকে কিছু বলি নাই। তারপর থেকে আর কখনো বাসে অন্তত লাশ উঠাই নাই। তো my dear audience, কাহিনীটা bhoot.fm থেকে নেওয়া হয়েছে। কাহিনীটা কেমন লাগছে বলতে পারবো না, সাজাই গোছাই বলতে পারছি কিনা তাও জানি না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর আমি শাহীন আজকের মতো বিদায় নিচ্ছি। আসতেছে আগামীকাল আবার রক্তহীন করা একটা ভৌতিক ঘটনা নিয়ে, যদি সংগ্রহ করতে পারি বা অন্য কোনো কাহিনী ভূত এফএম থেকে যদি শোনাইতে পারি। তো যদি আগ্রহ থাকে আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন, একটু ভালো করে দেখবেন। তো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো একটি পর্বে। ধন্যবাদ।